আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নামাজের জন্য সানা, অর্থাৎ নামাজের প্রথম তাকবীরের পরে যেই সানাটি পড়তে হয়, আজকের এই ভিডিও থেকে শুদ্ধ করে আপনাদেরকে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যারা আরবি উচ্চারণ করে পড়তে পারবেন না তারা বাংলা দেখেও শিখে নিতে পারবেন। তো চলুন আজকের সবক সানা শুরু করা যাক। সুবহানাকাল্লাহুম্মা। প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের নামাজের সানা সহি শুদ্ধ উচ্চারণ হয়ে যাবে। সিন বা পেশ সুবে, হা আলিফ জবর হা, সুবে হা, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। সিন বা পেশ সুবে, সুবে, হা আলিফ জবর হা, সুবে হা, নুন জবর না, কাফ লাম জবর কাল। প্রিয় দর্শক, এই কাফ তাসদিদওয়ালা লামকে ধরবে। এখানে এই হামজার উপরে জবর আছে, এটি বাদ পড়ে যাবে। সরাসরি আমরা এই কাফ তাসদিদওয়ালা লামকে ধরব। কাফ লাম জবর কাল, এখানে ভুল দেওয়া আছে, আলিফের উপরে জবর দেওয়া আছে, এটি ভুল। কাফ লাম জবর কাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের আগের হরফে জবর আছে, তাই এই লামকে ল বলে পড়ব। সুবহানাকাল্লাহ, হা মিম পেশ হুম, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই পেশওয়ালা হাটি তাসদিদওয়ালা মিমের সাথে তিন সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রেখে পড়ব। হুম মিম জবর মা, সুবহানাকাল্লাহুম্মা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। সুবহানাকাল্লাহুম্মা। ওয়াও জবর ওয়া, বা জের বি, ওয়া বি, হা মিম জবর হাম, ওয়া বি হাম, দাল জের দি, কাফ জবর কা, ওয়া বি হামদিকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, বা আলিফ জবর বা, ওয়া তা বা, র জবর র, কাফ সিন জবর কাস, ওয়া তাবারাকাস, মিম পেশ মু, কাফ জবর কা, ওয়া তাবারাকাসমুকা, ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা। ওয়াও জবর ওয়া, তা জবর তা, ওয়া তা, আইন আলিফ জবর আ, লাম খারা জবর লা, ওয়া তাআলা। জিম দাল জবর জাদ, দাল পেশ দু, কাফ জবর কা, জাদ্দুকা। ওয়া তাআলা জাদ্দুকা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা জের ই, লাম খারা জবর লা, ওয়ালা ইলা, হা জবর হা, ওয়ালা ইলাহা। গাইন ইয়া জবর গাই, র পেশ রু, কাফ জবর কা, গায়রুকা। প্রিয় দর্শক, ওয়াকফের ক্ষেত্রে যখন এই কাফকে সাকিন করব তো এই পেশওয়ালা রটি কাফকে ধরবে। র কাফ পেশ রুক, গায়রুক। ওয়ালা ইলাহা গায়রুক ওয়া তাআলা জাদ্দুকা ওয়ালা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আপনারা চেষ্টা করবেন আরবি দেখে শেখার জন্য, কারণ বাংলাতে অনেক হরফের অনেক শব্দের আরবির মতন সঠিক উচ্চারণ থাকে না। বাংলাতে অনেক হরফের অনেক শব্দের ভুল থাকে। তো আমি এখন এই আরবি উচ্চারণের মতোই বাংলা উচ্চারণ সঠিকভাবে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে মস্ক করে অর্থাৎ আমার সঙ্গে ঠোঁট নাড়িয়ে বলে শিখে নিন। সুবহানাকাল্লাহুম্মা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আবার বলে দিচ্ছি, দেখুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো প্রিয় দর্শক, আমি যেভাবে সঠিকভাবে এই নামাজের জন্য সানা সহি শুদ্ধ করে বলে দিয়েছি, এইভাবে আমার সঙ্গে মস্ক করে শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নামাজের অন্য কোনো দোয়ার ভিডিওতে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।